কমসে কম একদিন তারাবির নামাজটা পড়ে আসবে। কি বললা? হ্যাঁ, আমার মনে হয় ভারতবর্ষে এত বড় তারাবির জামাত কোথায় হয়েছে বলে জানা নেই। কি বললাম? ভারতবর্ষে এত বড় তারাবির নামাজ কোথায় হয়েছে বলে আমার জানা নেই। ওই জন্য বলছি আল্লাহ তো প্রত্যেকে ডেকে নেবেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মউত, প্রত্যেককে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে, হ্যাঁ কি না বলে? সুতরাং হ্যাঁ, আল্লাহ আমাদের নসিবে এইবারে দাদা হুজুর জলসা রমজান মাসে করেছে, আল্লাহ ফেলেছে, তাই সুযোগ এসে একবার তারাবির নামাজটা করার সময় পড়বেন, বলেন ইনশাআল্লাহ, জোরে বলবেন না ইনশাআল্লাহ। কথা বুঝতে পারলেন? হ্যাঁ, দাদা হুজুর জলসা বরকতি জলসা, আল্লাহ ওনাকে জাবানার মুজাদ্দিদ করেছেন। কি করেছেন? জাবানের মুজাদ্দিদ করেছেন, যা তা ব্যক্তি নাই। এটা নারী তাকবীর। দাদা হুজুর রহমাতুল্লাহ আলাইহি বারো বছর ফুরফুরা শরীফের জমিনে পড়াশোনা করেছে। বারো বছর হুজুর মদিনা শরীফের জমিনে পড়াশোনা করেছে। পড়াশোনা করার পর দাদা হুজুর চল্লিশটা হাদিস পাকের সনদ পেলেন। কটা হাদিস পাক সনদ পেলেন? ওখানকার আলিমরা দাদা হুজুরকে চল্লিশটা হাদিসের সনদ লিখে দিলেন। আবু বকর সিদ্দিক রহমাতুল্লাহ আলাইহি আল্লাহ রসুলের সাল্লামের চল্লিশটা হাদিসের সনদ প্রাপ্ত। একবার জোরে বলেন না সুবহান। কত বড় আলেম বুঝতে পারছেন? দাদা হুজুর কত বড় আলেম তাহলে বুঝতে পারছেন? ভারতবর্ষের জমিনে এত বড় আলেম নাই। কি বললাম? চল্লিশটা হাদিসের সনদ পেয়েছে, কে দেখাও তুমি ভারতবর্ষের জমিনে, দেখাও তো, দেখাও। অনেকে তো বড় বড় কথা বলে, দাদা হুজুর ভুল ধরতে যায় অনেকে। দেখাও আমাকে কে চল্লিশটা হাদিস সনদ পেয়েছে, বলো না আমাকে। কথা বুঝলে না? ফচকে ফাচকে মৌলবী নয়। দাদা হুজুর রহমাতুল্লাহ আলাইহি উনি অত বড় আলেম হয়ে বললেন, আমি তো এলমে জাহিরি শিক্ষা করেছি, আমার এলমে বাতিনি শিক্ষা করতে হবে। কথা বুঝলেন না? দাদা হুজুর কি করলেন? কলকাতা মানিকতলা সুফি ফতে আলী ওয়াইসি রহমাতুল্লাহ আলাইহি হুজুর হাতে হাত দেওয়া দাদা হুজুর মুরিদ হয়ে বায়াত হলেন। একবার জোরে বলুন না সুবহান। আল্লাহর ওলি মুজাদ্দিদ জামান দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি বলেছিল, বাবারা বাবারা, আল্লাহ পাক আমার পীর ফতে আলী ওয়াইসি রহমাতুল্লাহ আলাইহি হুজুরকে আল্লাহ পাক এত নিয়ামত করেছেন, আল্লাহ পাক এত ইলমে বাতিনি ইলমের পথ দান করেছিল গো। আবার পীর আলী ওই রহমাতুল্লাহ আলাইহি যখন চোখটা বন্ধ করে নিত গো, বন্ধ করার সাথে সাথে মদিনা শরীফের জমিন থেকে আল্লাহ নবী দুরু জাহানের বাদশাহ হাবিবুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে আল্লাহ পাক আল্লাহ নবীর সাথে দিদার করিয়ে দিতে। জোরে বলবেন না? দাদা হুজুর কত বড় আলেম হয়ে পীর ধরলো কি ধরলো না? ধরলে না পীর? আর তুমি আমি দুটো দু পৃষ্ঠা দুটো হাদিস পড়ে ফেলেছি, বিশাল বড় আলেম, দূর পীর পীর রেখে আমি একাই অনিল। কিছু মৌলবী এমন আছে দেখবেন ওই পীর ফির মানা যাবে না, পীর ধরতে হবে না, আছে কথা বুঝলেন, পীর কেন ধরতে হবে? আমি হাদিস পড়েছি, আমি একাই সব, বুঝতে পারছেন না? বুঝতে পারছেন না? দাদা হুজুর পীর ধরলো কেন? বসিরহাট আল্লামা রুহুল আমিন সাহেব রহমাতুল্লাহ আলাইহি জীবনী পড়লে দেখা যায় কি সেই যুগে সেই জমানা থেকে বসিরহাট আল্লামা রুহুল আমিন সাহেব রহমাতুল্লাহ আলাইহি হুজুর আমার কি করলেন? হুজুর আমার মস্ত বড় আলেম ছিল গো, হুজুর আমার বিখ্যাত আলেম ছিল যুবকেরা। বসিরহাটে আল্লামা রুহুল আমিন সাহেব রহমাতুল্লাহ আলাইহি ওনাকে আল্লাহ পাক এত ইলম দিয়েছিল গো, উনি যাকে তাকে কিতাব হারিয়ে দিতে পারতেন যুবকেরা। আল্লাহর ওলি বসিরহাটের রুহুল আমিন রহমাতুল্লাহ আলাইহি একদিন ঠিক করলো, শুনতে পেল গো ফুরফুরা জমিন থেকে ফুরফুরার পীর মুজাদ্দিদ জামান দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি বসিরহাটের জমিনে ওয়াজ করতে আসিতেছে গে। তাই বসিরহাটের রুহুল আমিন সাহেব রহমাতুল্লাহ আলাইহি কি করলে গে? দাদা পীরকে প্রশ্ন করে থামিয়ে দিবার জন্য, দাদা পীরকে প্রশ্ন করে বেউজ্জতি করে দিবার জন্য গো বসিরহাটের রুহুল আমিন খাতা আর পেন হাতে করে নিয়ে গে ওই বসিরহাটের মসজিদের ভেতর বসে এক নম্বর প্রশ্ন বলে লিখতে থাকে গে। এদিকে দাদা হুজুর স্টেজে বসে ওয়াজ করতে থাকে গে। বসিরহাটের রুহুল আমিন মনে মনে চিন্তা করতে করতে লিখে গে, আজকে ফুরফুরার পীর দাদা পীরকে এমন প্রশ্ন করে দেবো গো, দাদা পীরকে হাজার হাজার মানুষের সামনে বেউজ্জতি করে দেবো গো। অথচ বসিরহাটের রুহুল আমিন রহমাতুল্লাহ আলাইহি বলছে গে, আমি যখন আমি আমার কাগজের পৃষ্ঠার এক নম্বর কোশ্চেন মসজিদে বসে লিখি লাগাম, দেখলাম ফুরফুরার পীর দাদা পীর স্টেজে বসে বসে আমার উত্তরখানা দিয়ে দিচ্ছে।
আমি রুহুল আমিন একটি নয়, একটি নয়, একটি নয়, এমনি করতে করতে মসজিদের ভেতরে কুড়িখানা প্রশ্ন আমি আমার খাতাতে লিখেছিলাম, অথচ প্রশ্নপত্র ফুরফুরার পীর দাদা পীর হাতে পেল না। আমি রুহুল আমিন মসজিদে বসে বসে শুনতে পেলাম ঠিক কুড়িখানা প্রশ্নর একই উত্তর ফুরফুরা পীর দাদা পীর দিয়েছিলেন। উনি তখন পীর পীর কেন বলতো? আমি রুহুল আমিন এত বড় আলেম, পীর পীর ধরে লাভ নেই। যে বসিরহাটে হুজুর তখন বড় আলেম ছিলেন, উনি চিন্তা করলেন আল্লাহ আমাকে এত বড় আলেম করেছেন, পীর পীর ধরে পীর ধরে কি হবে, আমি একাই একশো। বাপ ডাক্তার হতে গেলে নিজে বই পড়ে ডাক্তার হওয়া যাবে তো? তাহলে একটা ডাক্তারের কাছে পড়াশোনা করতে হবে কি হবে না? আপনি ভালো সার্জেন হবেন, আপনি ভালো সার্জেন হবে, কি করবে? ভালো সার্জেন হলে আগে সার্জেনের কাছে গিয়ে কাটাকুটি শিখতে হবে, হ্যাঁ কি না বলে? আর যদি বলেন দূর বই পড়ে কাটাকাটি করে দেখবেন রুগীর দাঁতের জায়গায় কান উড়িয়ে দেবে, হ্যাঁ কি না বলে? ভুল বললাম? এক একটা ডাক্তার শুনেন নি, দেখেন নি, খবরে পড়েন নি, ভেঙেছে পা পা বাঁ পা, কি ভেঙেছে পা বাঁ পা, ওই বাঁ পা বাঁ পায়ে পশ ধরে গেছে, পশ ধরে গেছে, এখন ওই বাঁ পাটা কেটে বাদ দিতে হবে। ভালো আছে ডান পা, কিন্তু খবরে দেখেন নি, পড়েন নি কাগজে, ডাক্তার কি করেছে, ওই বাঁ পা পশ ধরা পাটা না কেটে ডান পা কেটে বসে আছে। বেচারি এই পাটা তো কেটে দেওয়া, এই পাটা কেটে বাদ দিয়েছে। পড়াশোনা না করলে, ডাক্তারের কাছে না পড়লে ডাক্তার হওয়া যাবে? হ্যাঁ, আল্লাহর ওলি সোহবতে না বসলে ওলি হওয়া যায় না। কি বললাম? আল্লাহ পাকের ওলিদের সোহবতে না বসলে তুমি ওলি কি করে হবে? কি করে হবে? আমার কথা বুঝতে পারলেন না? ওই জন্য আমাদের পীর ধরতে হবে। বলেন ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ। আমরা আমাদের পীর হিসাবে কাকে পেয়েছি? দাদা হুজুরকে পেয়েছি, মুজাবানার মুজাদ্দিদকে আমরা পেয়েছি, হ্যাঁ কি না বলেন? ভুল বললাম? হ্যাঁ, ধরে রাখবেন, বলেন ইনশাআল্লাহ। ছেলেরা এখন তাবারক নিয়ে এসেলুনি, হ্যাঁ নিয়ে চলে আসবি তো বাবা, একটু বেশি করে বলে দিচ্ছি তাও তোমরা দেরি করছো, চলাই বা সকাল হয়ে যাবে, কথা বুঝলেন, নিয়ে চলাই বাবা। যারা ঘোরাঘুরি করছে চলে আস, যারা ঘোরাঘুরি করছেন চলে আসে, চলে আসেন জান্নাতি বাগানে। যত তাকবীর দেন নারে তাকবীর। মুসলমানের ছেলেরা, নওজোয়ান তরুণেরা, আল্লাহর ওলি বসিরহাটের রুহুল আমিন রহমাতুল্লাহ আলাইহি মসজিদে বসে থাকতে থাকতে সহ্য আর করতে পারলো না, চিন্তা করতে লাগলো গো, আমি তো ফুরফুরার পীর দাদা পীরকে আমি আমার প্রশ্নপত্র দিলাম না, অথচ ফুরফুরার পীর দাদা পীর কেমনে আমার প্রশ্ন না দেখে উত্তরটা দিয়ে দিল গো। বসিরহাটের রুহুল আমিন রহমাতুল্লাহ আলাইহি প্রশ্নটা মসজিদের মধ্যে রেখে দিয়ে গে দৌড়ে দৌড়ে হাজার হাজার মানুষের সামনে গে দাদা পীরের হাতটা ধরে বলতে থাকে গে, ও ফুরফুরার পীর মুজাদ্দেদ জামান, আমি বসিরহাটের রুহুল আমিন, আমি আপনাকে আমার প্রশ্ন দিলাম না, অথচ আপনি আমার প্রশ্নখানা না দেখে উত্তরটা কেমন করে দিয়ে দিলেন। দাদা হুজুর বলেছিল, ও বাবা রুহুল আমিন, এটা ইলমে জাহিরি নয়, এটাকে বলা হয় ইলমে বাতিনি। রুহুল আমিন, এই ইলমটা শিক্ষা করতে গেলে একা একা শিক্ষা করা যাবে না, তোমাকে পীর ধরতে হবে, পীর ধরতে হবে। বসিরহাটের রুহুল আমিন রহমাতুল্লাহ আলাইহি আমার মুজাদ্দিদ জামান দাদা পীর হাতে হাত দিয়ে দাদা পীরের মুরিদ হয়ে গেলে। কথা বুঝলে? প্রথম বলছে পীর ধরবো না, কি বলেছিল বলতো? আমি এত হাদিস জানি, পীর ধরবো কি? কিন্তু কি হলো? পীর ধরলো কি ধরলো না? জোয়ান তরুণেরা, চার ইমামের এক ইমাম, চার ইমামের এক ইমাম, ইমাম আহমদ ইবনে হাম্বল রহমাতুল্লাহ আলাইহি, আল্লাহ পাক ওনাকে এত বড় আলেম করেছিলেন, যিনি দশ লক্ষ হাদিস পাককে যিনি মুখস্থ করেছিলেন, ফচকে ফাচকা মৌলভী নয়। চার ইমামের এক ইমামের কথা আমি আপনাদের শোনাচ্ছি, যিনি দশ লক্ষ হাদিস পাক মুখস্থ করেছিলেন। ও যুবকেরা, চার ইমামের এক ইমাম, ইমাম আহমদ ইবনে হাম্বাল রহমাতুল্লাহ আলাইহি হুজুর নিজের ছেলেকে প্রথম দিকে বলতো, বাবারা বাবারা, পীরেদের দরবারে যাবে না যাবে না, কিন্তু কিতাবের মধ্যে পাওয়া গেছে চার ইমামের এক ইমাম এত বড় আলেম ছিল গো, আল্লাহ পাক ওনাকে দশ লক্ষ হাদিস পাকের হাফেজ রাখার তৌফিক দান করেছিলেন। ছেলে খেলার কথা নয়, দশ লক্ষ হাদিস মুখস্থ ওনার সব সময় ছিল, ফচকে ফাচকা লোক নয়। উনি বলতো ছেলেকে পীরের দরবারে যাবে না, ওখানে যাওয়া বেকার। কিন্তু উনাকে একদিন প্রশ্ন করলো, প্রশ্ন করেছেন, উনি কিন্তু উত্তর দিতে পারেন, উনি কিন্তু উত্তর দিতে পারলেন না।
উনি উত্তর দিতে পারলেন না, ওনার মনটা খারাপ, চেষ্টা করছে উত্তরটা খোঁজার, কিন্তু উত্তরটা খুঁজে পাচ্ছে না। সে জামানার মস্ত বড় ওলি, ওনার নাম হল হযরত বিশার হাফি রহমাতুল্লাহ আলাইহি। সে জামানার বিখ্যাত ওলি বান্দা বিশার হাফি রহমাতুল্লাহ আলাইহি। ওনার দরবারের সামনে দিয়ে চার ইমামের এক ইমাম, ইমাম আহমদ ইবনে হাম্বল রহমাতুল্লাহ আলাইহি হেঁটে হেঁটে যাচ্ছে। হুজুর আমার হেঁটে হেঁটে যাচ্ছে, কিন্তু হুজুরের মুখটা মনটা খারাপ। তাই বিশার হাফি রহমাতুল্লাহ আলাইহি দরবারে বসে বসে দেখতে পাচ্ছে তো যুবকের মনটা খারাপ। ইমাম আহমদ হাম্বল হুজুরকে বিশার হাফি ডাকলেন, এই ইমাম আহমদ হাম্বল আপনি এখানে আসেন, কি ব্যাপার? আপনি আমার দরবারের সামনে দিয়ে যখন যান আপনি কি বেশ খুশি মনে যান, বেশ আনন্দ মনে যান, আজকে আপনার কি এমন হলো? আজকে আপনার কি এমন হলো মনটা খারাপ? ইমাম আহমদ হাম্বল রহমতুল্লাহ আলাইহি বলেন, এই বিশার হাফিজ রহমতুল্লাহকে বললেন, কে চাই আপনি সব বুঝবেন না, এসব এলিমের ব্যাপার, শিক্ষার ব্যাপার, আপনি সব বুঝবেন না। চার ইমাম এক ইমাম মুচকে মুচকে চার ইমাম এক ইমামকে বিশার হাফিজ রহমতুল্লাহ বললেন, এই আহমদ হাম্বল আপনি ঠিক বলেছেন, আমি সব বুঝবো না, আপনার প্রশ্নটা যদি আমার নবীদের দেয় কেমন হবে, কেমন হবে বলে? বিশার হাফিজ রহমতুল্লাহ কথা ইমাম আহমদ হাম্বল অবাক হয়ে গেলেন, ইনি আবার আমাকে কি বলছে, আমি এত বড় আলেম আর ইনি ফকির ফাকরা মানুষ, ইনি আমাকে কি বলছে? মুসলমানের ছেলেরা, নওজোয়ান তরুণেরা, চার ইমামের এক ইমাম, ইমাম আহমদ ইবনে হাম্বল রহমাতুল্লাহ আলাইহি হুজুরকে বিশার হাফি রহমাতুল্লাহ আলাইহি বলেছিল, ও আহমদ ইবনে হাম্বল চোখটা বন্ধ করুন। বলার সাথে সাথে ইমাম আহমদ ইবনে হাম্বল রহমাতুল্লাহ আলাইহি চোখটা বন্ধ করে নিলেন। চোখটা বন্ধ করার সাথে সাথে ইমাম আহমদ ইবনে হাম্বল রহমাতুল্লাহ আলাইহি স্বপ্নে স্বপ্নে দেখতে পেলেন মদিনা শরীফের জমিন থেকে দূর জাহানের বাদশাহ হাবিবুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবী আমার রুহানি হালতে, আল্লাহ নবী রুহানি হালতে প্রশ্নের উত্তরখানা দিয়ে দিচ্ছে। জোরে হবে না?
জোরে হবে না? ইমাম আহমদ বিন হাম্বল রহমাতুল্লাহ আলাইহি অবাক, আল্লাহ পাক আমাকে এত বড় আলেম করেছে, আমি তো এই ইলম অর্জন করতে পারিনি। চার ইমামের এক ইমাম ফচকে ফাচকা মৌলবী নয়, ইমাম আহমদ হাম্বল রহমাতুল্লাহ আলাইহি অবশেষে সে জামানার আল্লাহর ওলি হযরত বিশর হাফি রহমাতুল্লাহ আলাইহি হুজুরের হাতে হাত দিয়ে হুজুরের মুরিদ হয়ে গেলে। জোরে হবে না? আরো জোরে হবে না? নারী দেখবে, নারী দেখবে। কথা বুঝলে? মাওলানা রুমির নাম শুনেছেন? মাওলানা রুমি রুমি রহমতুল্লাহ নাম শুনেছেন আপনারা? হ্যাঁ, ওনার পীর কে ছিল? দাদা হুজুর অনেক আগের মানুষ ওনারা, যার কথা বলছি, মাওলানা রুমি রহমাতুল্লাহ আলাইহি। কথা বুঝলেন? মাওলানা রুমি রহমাতুল্লাহ আলাইহি উনি বিশাল বড় আলেম ছিলেন। উনিও পীর পীর ধরেন। ওনার সেই যুগে চারশো বছর আগেকার সেই যুগে, কথা বুঝলেন, কি মাদ্রাসা পাওয়া যেত তো লাইব্রেরি কোথা পাবে, হ্যাঁ কি না বলো? সেই যুগে লাইব্রেরি পাওয়া, লাইব্রেরি মানে বিশাল ব্যাপার। মাওলানা রুমি রহমতুল্লাহ একটা বড় লাইব্রেরি ছিল, মানে কি বই জোগাড় করে করে রেখে দিতেন হুজুর। বড় আলেম ছিলেন, বিশাল বড় আলেম ছিলেন। কথা বুঝলি? হুজুর বই জোগাড় করে রেখে দিতেন। হ্যাঁ, বাগদাদ শরীফে গিয়ে বই জোগাড় করতে, কখন বাগদাদ থেকে না আবার চলে গেল মিশর, এর মিশর থেকে কোথায় যেত, ওইভাবে বই জোগাড় করতেন ওনারা। এখন তো কোনো ব্যাপার নয়, কথা বুঝলেন? চলে গেলেন আফগানিস্তান, চলে গেলেন হ্যাঁ আরবে, সফর করে রাতের পর রাত, ওখানে একটা বই আছে শুনেছি, রাতের পর রাত জেগে বইটা জোগাড় করে আবার ঘরে ফিরতেন। ছেলে খেলার কথা, ছেলে খেলার কথা, ছেলে খেলার কথা, ছেলে খেলার কথা নয়। মাওলানা রুমি রহমাতুল্লাহ আলাইহি ওনার একটা বড় লাইব্রেরি ছিল। কি ছিল? বড় লাইব্রেরি ছিল। তাই শামসে তাবরেজ রহমাতুল্লাহ আলাইহি হুজুর আমার কি করলেন? হুজুর আমার শামসে তাবরেজ রহমাতুল্লাহ আলাইহি উনি ছিঁড়া ফাটা কাপড় পরে মাওলানা রুমি রহমাতুল্লাহ আলাইহি ওই লাইব্রেরির ভেতরে ঢুকে পড়েছে। ঢুকে পড়ে মাওলানা রুমিকে শামসে তাবরেজ রহমাতুল্লাহ বললেন, এ মাওলানা, আমাকে লাইব্রেরির ওই বইটা দেন একটু, আমি পড়ব। আর মৌলানা রুমি রহমতুল্লাহ দেখে রেগে গেছে, তুম ফকির ফাকরা আদমি তুম क्या समझोगे কিতাব কি বারে মে, তুমি ফকির ফাকরা মানুষ, তুমি কিতাব কি বুঝবে? তুমি ফকির ফাকরা মানুষ, তুমি কিতাব কি বুঝবে? যাও যাও লাইব্রেরি বেরিয়ে যাও। কথা বুঝলেন না? মৌলানা রুমি রহমতুল্লাহ আলাইহি কে হুজুর শামসের তাবরিজ রহমতুল্লাহ আলাইহিকে বের করে দিলেন। মুসলমানের ছেলেরা, নওজোয়ান তরুণেরা ও যুবকেরা, মুরব্বিয়ানগণেরা, মাওলানা রুমি রহমাতুল্লাহ আলাইহি হুজুরের লাইব্রেরিতে শামসের তাবরেজ রহমাতুল্লাহ আলাইহি যখন বেরিয়ে আসলেন, বেরোবার সাথে সাথে দেখতে পেলেন, বেরোবার সাথে সাথে দেখতে পেলেন, বেরোবার সাথে সাথে দেখতে পেলেন ওই লাইব্রেরিটা দাউ দাউ করে গে আগুন ধরে গেছে। ওই লাইব্রেরিখানা দাউ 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 করে আগুন ধরে গেছে। গে মাওলানা রুমি রহমাতুল্লাহ আলাইহি বুঝতে পেরে গেছে গে উস আসমি বে কুছ তো বাত হে, ওই ফকির সাহেবের ভেতরে কিছু ব্যাপার ছিল। তাই মাওলানা রুমি রহমাতুল্লাহ আলাইহি দৌড়ে দৌড়ে আল্লাহ পাকের ওলি শামসে তাবরেজ রহমাতুল্লাহ আলাইহি হুজুরের কাছে গিয়ে হুজুরের পাটা ধরে বলল, ও ফকির সাহেব থামুন থামুন থামুন, আপনি যখন আমার লাইব্রেরিতে, সে লাইব্রেরিটা ভালো ছিল গো, আপনি যখন আমার লাইব্রেরিতে বেরিয়ে চলে আসলেন হুজুর ঘরে কেন আগুন ধরে গেল বলুন? আল্লাহর ওলি শামসে তাবরেজ রহমাতুল্লাহ আলাইহি মাওলানা রুমিকে বলেছিল, ও মাওলানা তুম নেহি সমঝোগি, তুম নেহি সমঝোগি, আমি যেমন তোমার কিতাবকে বুঝতে পারবো না বলেছিলে গে মাওলানা, তুমি এই আগুন ধরার কারণ বুঝতে পারবে না। ও যুবকেরা, অত বড় মাওলানা মাওলানা রুমি রহমাতুল্লাহ আলাইহি আল্লাহর ওলি শামসের তাবরেজ রহমাতুল্লাহ আলাইহি হুজুরের হাতে হাত দিয়ে বায়াত হয়ে হুজুরের মুরিদ হয়ে গিয়েছিলেন। জোরে বলবেন না? এত বড় আলেমরা যদি মুরিদ হতে পারে, আমি আপনি মুরিদ হতে পারবো না? হ্যাঁ কি না বলো না? মুরিদ হতে পারবো না? হ্যাঁ মুরিদ হবে। দাদা হুজুর রহমাতুল্লাহ আলাইহি মুরিদ সবাই হয়ে যাবে, বলেন ইনশাআল্লাহ। তারপর কি চলেছি বাবা, ঠিক আছে, থাকা রজ করবো না, বেশি খাটাও নি বাবা, আর খাটালে কি হবে, যা আছে আছে। যারা ঘোরাঘুরি চলে আসেন তকবিরটা না রেখতে বি, হ্যাঁ না রেখতে বি, জোরে দেন না, না রেখে দেখবে।
সাড়ে চারটে তো বেজে গেল, একটু পরে ফজর ওয়াক্ত হয়ে যাবে। দোয়া করতে করতে কথা বললেন না, দোয়া করতে করতে সাড়ে চারটে তো বাজিয়ে দিলি, চারটে ছাড়বে বলেছিল, সাড়ে চারটে করে দিলাম। আর দোয়া করতে সময় লাগবে কি লাগবে না? তাহলে ফজর ওয়াক্ত চলে আসবে। কথা বলি যাক, আল্লাহ যা বলেন লাখ লাখ শুকরিয়া, কোটি কোটি শুকরিয়া, বলেন আলহামদুলিল্লাহ। জোরে বলো না আলহামদুলিল্লাহ। নানি দেখবে, হ্যাঁ, আল্লাহর ওলিরা এমনি আল্লাহর ওলি হয় না। ডাক্তার, বড় ডাক্তার হতে গেলে ডাক্তারের কাছে পড়তে হবে। আল্লাহ মিলে আল্লাহ, হ্যাঁ মাশাআল্লাহ, পাঁচ হাজার টাকা দিচ্ছে শাহরুখ, শাহরুখ জমাদার, মাশাআল্লাহ অনেক অনেক কিছু আদা করেছি। একটা সে ডাক্তারি পড়াশোনা করছে, আল্লাহকে পরীক্ষায় উত্তীর্ণ করে আল্লাহ উত্তীর্ণ করতেন, বলেন আল্লাহুম্মা আমিন। জোরে বলো না আল্লাহুম্মা আমিন। নারী দেখবে আসেন সকলে বিসমিল্লাহ শরীফের সঙ্গে তিনবার ফাতিহা শরীফ পড়ে, পাঁচবার ইখলাস শরীফ।